ওরে পেতে দিল।
ভালোবাসার মোর দর্শন করে ও তারি দয়াস পেতে দিল।
ভালোবাসার মানুষ পক্ষে পাবে বলে তার হৃদয় আসন।
আরে
হৃদয়
আসনে বসিতে দিল।
ভালোবাসার মানুষকে
হরিবা
পাবে এ বলে হৃদয়
আহা,
পেতে দিল।
দেখেন আপনাদের কত সুন্দর বস্তু দিয়েছে। কেন? কারণ আমার কৃষ্ণ বলা হরি বলা মানুষেরা আসবে। এবার শ্যামলা বেমলা মঙ্গলা অমলা বলে, রাধে আমাদের মনে বড় উত্তম বাসনা, বড় আশা করে আসলাম প্রভাতকালে, বড় আশা আমাদের। কি? আমরা তোর মুখে দুটো কৃষ্ণ কথা শুনবো, এবং কি কথা? বিলাসের কথা। তোর বদনে দুটো বিলাসের কথা শুনবো। ও রাধে রাধে, তুই গত নিশীতে কেমন ছিলি?
ও তুই গত নিশীতে কেমন ছিলি,
রাধে তুই গত নিশীতে
গত নিশীতে
নিশীতে
আরে কেমন ছিলি?
হরি বল,
ওরে তোর
ও তুই গত
তোর পরাণ।
পরাণ বধূ ওর সনে, ও তুই গত নিশীতে
হরিবল হরিবল।
কেমন ছিলি?
ও রাধে তোর পরাণ, তোর পরাণ বধূর শনে
আরে
গত নিশি,
গত নিশীতে
ও তুই কেমন
ওরে কেমন ছিলি,
কেমন ছিলি?
ওরে তোর পা
নিতাই গৌর হরি
হরি
আহা
বধূর সনে গত নিশীতে কেমন ছিলি?
গত নিশীতে,
বলি তোর পরাণ বধূর শনে, খুলে বলে রাধে মনের কথা।
ওরে তোর পরাণ বধুর সনে
খুলে বলাদে মনের
গত নিশীতে কেমন
তোর পরাণ বধুর সনে গত
কথা।
গত নিশি।
নিশীতে কেমন ছিলে?
গত নিশীতে কেমন ছিলি খুলে বল রাধে পরাণ বধূর কথা। রাধারানী কয় শান্ত হয়ে বস, একটু পরে বলি। কয় না না এখনই বল। কয় না এখন একটু পরে বস। কয় না এখনই। শ্যামলা বেমলা মঙ্গলা রাগ করে চলে যায়। যাস কেন? কয় যাবো না, সকাল 6টার সময় আইছি, এখন 9টা পার হয়ে গেল, তাও তুই বিলাসের কথা বলিস না, তোর কাছে বসে থেকে আমার লাভ আছে? আমরা চারজন সখী আইছি, চলে যাই। কয় বস, এত রাগ করিস কেন? রাগ করবো না, আসলে মনে হয় আমাদের মনে হয় চারটে সখী তো আমাদের মনে, আমরা মনে হয় কৃষ্ণ কথা শোনার হয়তো আমাদের মনে হয় যোগ্যতা নেই। হয় না রে, তোদের যোগ্যতা আছে, তাহলে বলিস না কেন? মোহন আজ একটা নতুন কথা শুনব, তাহলে যোগ্যতা আছে, তাহলে বলিস না কেন? থাক চলে গেলাম। আবার ভক্তি দিয়ে চলে যায়। দাঁড়া বস। তাই বারবার আটকাস কেন? কখন থেকে বলছি কৃষ্ণ কথা বল, কৃষ্ণ কথা বল, কৃষ্ণ কথা বল, তুই তো বলিস না, আবার আটকাস কেন?
কয় শান্ত হ, বস। কয় কি করে বসবো, সে কখন আইছি, এখন থেকে তুই বললি না, কত সময়, প্রায় 3 ঘন্টা সময় পার হয়ে গেল, তারপর তো কৃষ্ণ কথা বলিস না। মোহন, কথাটা ধরে রাখো বাবারা, ইউটিউব চ্যানেলে যাচ্ছে, কথাটা খুব মধুর। রাধারানী বললো, শ্যামলা বিমলা রাগ করিস কেন, কখন আইসিস? কয় সকালবেলা আইছি। কেন আইসি? কৃষ্ণ কথা শোনার জন্যে। রাধারানী বলে, শ্যামলা বিমলা মঙ্গলা, এই সকালবেলা শুনতে আসাই রাগ করছিস, আর আমি কাল থেকে এসে বসে আছি বলার জন্যে।
হরি
হরিবল হরিবল।
বুঝাইতে পারছি কথাটা? রাধারানী বলল, তোরা তো আসলি সকালবেলা, আর রাধারানী বলে তোরা শুনতে আসলি সকালবেলা, আর আমি বলার জন্যে কাল থেকে এসে বসে আছি। কথা ঠিকই বাবা, খালি রাধারানী না, আপনারাও আসলেন সকালবেলা কৃষ্ণ কথা শুনতে, আর আমি দুলাল মোহন তো কাল রাত 12টার দিকে 11টার দিকে আইছি।
হরি।
তাহলে ঠিক না বাবা? কথা তো ঠিক। কাল আসেনি, আর আপনারা আসলেন আজকে। তাহলে শোনার মানুষই বড় না বলার মানুষ বড়? আগ্রহ বেশি কার? আগ্রহ বেশি কার? শোনার আগ্রহ না বলার আগ্রহ? বলার আগ্রহ বেশি না? হ্যাঁ রাধে। শ্যামলা বিমলা মঙ্গলা, আমি কাল থেকে এসে বসে আছি, কিন্তু কৃষ্ণ কথা বলবো, কিন্তু সখীরে তোরা শুনতে চাস, আমিও বলতে চাই, কিন্তু আমি সোনার মানুষ পাই না।
আমি সোনার মানুষ পাই না,
আমি সোনার মানুষ পাই না,
সোনার মানুষ পাই না,
সোনার মানুষ পাই না।
আমি কারে বলি আমার বিলাসের কথা, সোনার মানুষ পাই না।
আরে কারে বলবো বিলাসের কথা, সোনার মানুষ পায় না,
সোনার মানুষ পাই না,
সোনার মানুষ পায় না,
সোনার মানুষ পাই না।
কারে বলবো কৃষ্ণ কথা, সোনার মানুষ পায় না।
আমি কারে বলিব কৃষ্ণ কথা, সোনার মানুষ পাই না,
সোনার মানুষ পাই না,
সোনার মানুষ পাই না।
সোনার মানুষ পাই
সোনার মানুষ পাই না।
কে বা শুনবে কে বা বুঝবে আমি সোনার মানুষ।
আর কে বা শুনবে কে বা বুঝবে সোনার মানুষ পায় না।
অপ মায়েরা, সোনার মানুষ পায় না। শ্যামলা বিমলা খাই কি বলিস? এই যে এই পাড়ার নাম কি বেলাটি নাকি?
বেলাটি।
বেলাটি। হ্যাঁ, এই সকালবেলায় এতগুলো মানুষ আইছে, একটা কীর্তন আসরে 1000 2000 মানুষ থাকে, এরা কি সোনার মানুষ না? মনে কিছু করেন না, ইউটিউব চ্যানেল চলছে, কথাটা সবার জানা দরকার। রাধারানী সেদিন ডাইরেক্ট বলল যে না, এরা সোনার মানুষ নয়। তাহলে আমার মনে হয় সোনার মানুষ আলাদা, তার মানে আমরা তাহলে সোনার মানুষ কি বোঝা যাচ্ছে? শ্যামলা বিমলা বলল বেলাটি কীর্তনে এত লোক যায় গেছে, এরা সোনার মানুষ নয়। রাধারানী ডাইরেক্ট বলল না। কারণ শোন, গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত, চৈতন্য, হরিভক্তি বিলাস, বিভিন্ন ধর্মে বেদ পুরাণ সব এগুলা সোনার মানুষ অনেক পাওয়া যায়। গোষ্ঠ, সূর্য পূজা, উত্তর গোষ্ঠ, রূপ, অভিসার, মান, মাথুর, কলঙ্কভঞ্জন, রাধার পূর্বরাগ, কৃষ্ণের পূর্বরাগ, বাসক সজ্জা, খণ্ডিতা, কলহন্তরিতা, রাধারানীর জন্ম, কৃষ্ণের জন্ম, চাঁদ ধরা, পুতুল খেলা, হ্যাঁ, এগুলো সোনার মানুষ মিলে। কিন্তু সখীরে, পরার বধূর সঙ্গে আমার যে ভালোবাসার কথা, এ কথা আমি কারে বা বলবো?
কারে বা বলিব?
আমি কারে বা বলিব?
কারে বা বলিব?
কে বা শুনবে কে বা বুঝবে কথা, কারে বা বলবো?
আর কে বা শুনবে কে বা বুঝবে, কারে বা বলিব?
কারে বা বলবো?
কারে বা বলিব?
কারে বা বলিব?
কে বা শুনবে কে বা বুঝবে, কারে বা বলিব?
আর
কেবা শুনবে কেবা বুঝবে কারে বা বলিব।
কে শুনবে কে বুঝবে কথা কারে বা বলবো। বাবা কথা কারে বলবো, কে শুনবে? এ মা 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 ও মা, এই যে জাগরণ আসরে আমার মনে হয় গুনে কত জনা 30 হবে, একটু পরে দেখেননি আর জায়গা হবে না। 64 পালা লীলা কীর্তন, 64। আপনাদের এলাকায় তো মাত্র 6 পালা, 6 পালা কিন্তু না, কীর্তন 64টি পালা। তার মধ্যে সব পালাতেই ভক্ত যাই হয় হোক, দুটা পালার ভক্ত কম। একটা হলো জাগরণ আর একটা রাস। রাসও তো যায় দেখবেন ভক্ত নাই, জাগরণও দেখবেন ভক্ত নাই। কারণ কি কন্ত? আচ্ছা মায়েরা কও, বাবারা কও, আচ্ছা মাছ হাটি ভিড় বেশি না সোনার দোকানে ভিড় বেশি? এটা করলে বলবো না। ভিড় কোন দোকানে বেশি? মাছ হাটি না সোনার দোকানে?
সোনার দোকান।
কোন জায়গায় ভিড় বেশি?
মাছ হাটি।
মাছ হাটি না? কারণ জানে 100 টাকা হলেও মাছ পাওয়া যাবে। আর সোনার দোকানে যারা ঢোকে ওরা হিসেব করে ঢোকে 1 লক্ষ টাকা ভরি।
হরিবল হরিবল।
যাইতে পারছি? কেন বললাম কথাটা শুনে রাখেন, আজকে পরিষ্কার হন, হয়তো আর দেখা হবে না, বলে যাই। এই রাসপালা আর জাগরণ পালা, এই দুই পালার কথা হলো সোনার দোকানের কথা, আর অন্যান্য পালা হলো মাছ হাটির কথা।
হরিবল
হরিবল হরিবল।
হ্যাঁ, এখন তো মোবাইল, আগে মোবাইল ছিল? আগে যখন একটা ছেলে একটা মেয়ে ভালোবাসা করতো, চিঠি লিখতো, আর আবার বান্ধবীরে দিত, ও আবার বন্ধুরে দিত, চিঠিটা পৌঁছে দাও। হ্যাঁ, বহু কিছু হতো, মারধরও খাইতো, এলে নিয়ে গন্ডগোল হতো, পরে অনেক ঝগড়া বিবাদ করে পরে বিয়ে হলো, দিন তারিখ হলো, দেখা দেখি হলো, তখনও বন্ধুরে ডাকছে, বান্ধবীরে ডাকছে, বিয়ের দিনেও ডাকছে। হ্যাঁ, যখন সাত পাক ঘুরে তখনও ডাকছে, খাওয়া দাওয়ার সময়ও ডাকছে। এবার একটু দয়া করে বলবেন, যখন বাসর ঘরে যায় তখন কি ডাকে? সত্যি কন?
ডাকা জানি।
তখন ছেলেও আর বন্ধুরে চিনে না, ওই মেয়েও আর বান্ধবীরে। কারণ এ বাবা, কারণ এই যে বাহিরের তত্ত্বটা বাবা, ও বাবা, এই বাহিরের তত্ত্বটা যাত্রার কাছে বলা যায়, কিন্তু ওইটুকু কথা বলা যাবে না। এই জন্য বিলাসটা, বিলাস তত্ত্বটা ওই গোপন তত্ত্ব, আবার বলা যাবে না তা না। যাবে কার কাছে? যদি মনের মানুষ হয়, আত্মার মানুষ।
আরে
ললিতা সখী কয়টা? সখী কয়টা?
অষ্ট।
কোন বাবা কয়টা?
অষ্টসখী।
আটটা না? ললিতা, বিশাখা, চিত্রা, চম্পলতা, অঙ্গদেবী, সুদেবী, ইন্দ্রকা, তরঙ্গবিদা, 8। সখা কয়টা? 12 জন না? দ্বাদশ রাখা 12 জন। সখী হলো কয়টা? 8টা। সখা হলো 12টা। ভেজাল না? তা না, সখীও 12টা, সখাও 12টা। অষ্ট সখী, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পলতা, অঙ্গদেবী, সুদেবী, ইন্দ্রকা, 8। আর এই যে সকালবেলা আসলো স্যার, শ্যামলা, বিমলা, মঙ্গলা, অমলা, এই 4। কত হলো? 8 আর 4 12। 12 সখা, 12 সখী। কত হলো? 12 12 24। কেন 24? এই 24 চন্দ্রে দেহ গড়া, বাহিরে 12, ভেতরে 12। এই জন্যে বাবা এরা হলো সপক্ষা, সখীর মধ্যে ভাগ আছে। ওই 8টা হলো বিপক্ষা সখী, আর এই 4 জন হলো সপক্ষা। এবং গোপন আলোচনা, গোপন কথা এই চারজনের কাছে বলা গেল, আর ওদের কাছে বলা যাবে না। এই জন্য বললো সখীর আমি যে সোনার মানুষ পাই না,
সোনার মানুষ পায় না,
সোনার মানুষ পাই না,
আর সোনার মানুষ পাই না।
সোনার মানুষ পাই না।
কে বা শুনবে কে বা বুঝবে রে,
আর কে বা শুনবে কে বা বুঝবে, সোনার মানুষ পাই না।
আমি সোনার মানুষ পাই না,
আমি সোনার মানুষ পাই না,
সোনার মানুষ পাই না,
আর সোনার মানুষ
সোনার মানুষ পাই না।
কে বা শুনবে কে বা বুঝবে, সোনার মানুষ পাই।
কে বা শুনবে
কে বা শুনবে কে বা বুঝবে, সোনার মানুষ পায় না।
সোনার মানুষ
বাবাজিরা আজ কয়েকটা গোপন কথা শোনো। রাধারানী বলল, সখী রে, এ মাও, হরি কথা সবার নিকটে বলা যায় বাবা, বাবা হরি কথা সবার কাছে বলা যায় বাবা, কিন্তু কৃষ্ণ কথা যাত্রার কাছে বলা যায় না।
এই যে 3 দিন কীর্তন হলো না, কি নাম শুনলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা সবার কাছে বলা যাবে, এটা বহিরঙ্গ। দুটো লাইন আছে, একটা বহিরঙ্গ একটা অন্তরঙ্গ। বাবা আপনি যে কথাটা কইছেন ওই কথাটা আমার কানে আইছে। কথা যাত্রার কাছে বলা যায় না, কিন্তু জাগরণ আসলে কওয়া যায়। কারণ জাগরণে যারা থাকে, আমি তো আগে কইছি এরা সোনার দোকানের খরিদ্দার, এই জন্য কইলাম,
হরি বল।
এই জন্য কথাটা বলে দিলাম। এই জন্য হরিকথা আর কৃষ্ণ কথা এক নয় মা, হরিকথা আলাদা, কৃষ্ণ কথা আলাদা। হরিকথা সবার কাছে বলা যায়, কৃষ্ণ কথা যাত্রার কাছে বলা যাবে না। কৃষ্ণ কথা বলতে চাইলে ঘরের দরজা দিয়ে
হরিবল হরিবল
হয়ে গেলাম। আসলে তো হচ্ছে এগুলো হরিকথা, কৃষ্ণ কথা নয়। কৃষ্ণ কথা বলেছিল কি? কৃষ্ণ কথা বলেছিলেন মহাপ্রভু, আর ভক্ত ছিল কয়জন অন্ত জানেন? এই তো জানেন না, এগুলো জানতে হয়, খালি তো পালা শোনেন। কৃষ্ণ কথা বলেছিল মহাপ্রভু, আর শ্রবণ করেছিলেন মাত্র 3.5 জন ভক্ত। কখন? যেদিন গৌরহরি গম্ভীরা লীলায় যায়, গম্ভীরাটা পরে দেখবেন, চৈতন্য পরে দেখবেন। গৌর গম্ভীরায় গেলেন, ঘরের দরজা আটাইয়ে দিয়ে তখন এই 3.5 জন ভক্তের সাথে কৃষ্ণ কথা কইছিল। আর বাইরে যারা ছিল এদেরকে কাছে নাম কর, এই যে হরে কৃষ্ণ নাম, এলে বাহির, এলে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে। আর এই যে দরজা আটাইয়ে দিয়ে 3.5 জন ভক্ত নিয়ে করলো কৃষ্ণ কথা।
হরিবল হরিবল।
এই জন্য দেখবেন শাস্ত্রে লেখা আছে বহিরঙ্গ লয়া কি নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ নিয়ে করে প্রভু রস আস্বাদন। দেখলেন কথাটা? তাহলে কি হ্যাঁ, গুরু না ধরলে তো হবে না। আপনি গুরু না ধরলে তো তত্ত্বই বুঝবেন না। আপনাকে যদি দুধ এনে দেই, আপনি মাখন তুলতে পারবেন? পারবেন না। তাই বলে কি করবেন, দুধের মধ্যে মাখন নাই আছে, তোলে কারা? যারা ঘোষ, ওরা ঠিকই জানে মাখন কিভাবে তুলতে হয়।
হরিবল হরিবল।
নাকি বাবা? মরিচ যে ঝাল, মরিচ কি এমা, মরিচ কি ঝাল না? ওটা জ্যোৎস্না রাতি খান, অন্ধকারে রাতি খান, ওটা তো ঝালই লাগবে।
তেঁতুল ওর ধর্মই টক, গুড় ওর ধর্ম মিষ্টি, চিনি ওর ধর্ম মিষ্টি, ও সেটা যেখানে এখানে ওটা মিষ্টি লাগবে। যে বাবা সবের মধ্যে সব গুণ আছে, মুখে না দিলে বোঝা যায় না। এগুলো গুরুর কাছে গুলো জিনিস থাকে মা। এই 3.5 জন ভক্ত নিয়ে আলোচনাগুলো গোপন তত্ত্ব আলোচনা করলেন মহাপ্রভু গম্ভীরা লীলায়। এই জন্য নামটা হলো বহিরঙ্গ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি রাম। এটা বহিরঙ্গ আর অন্তরঙ্গ সাথে। তাই রাধারানী বলল, তোরা বস, শুনবি যখন শোন। সখী রে বধূ সে পরশ মনি রে, বধূ সে পরশ মনি,
সখী রে বধূ সে পরশ মনে,
ওই অঙ্গ পরশে এই অঙ্গ আমার। হরিবল হরিবল।
হরি বল।
সোনার বরণ খানি
সে অঙ্গ পরশে এই অঙ্গ আমার, সোনার বরণ খানে রে, সোনার বরণ খানে।
আমি আগে এমন ছিলাম না রে।
আমি আগে এমন ছিলাম না রে,
আমি আগে এমন এমন ছিলাম না রে,
ওই অঙ্গ পরশ করে সোনা হয়েছি। সবাই আলিঙ্গন করো, সবাই ধুলো মাখো।
আগে এমন করেছিলাম না রে,
অঙ্গ পরশ করে সোনা হয়েছে, আমি আগে এমন ছিলাম না রে।
ওই অঙ্গ পরশে
সোনা হয়েছি।
সোনা হয়েছি, আগে এমন
সবাই আলিঙ্গন করো, সবাই ধুলো মাখো।
ছিলাম না রে।
আমি সেদিন থেকে হয়েছি সোনা।
আমি সেদিন থেকে হয়েছি সোনা,
আমি সেদিন থেকে
আমি সেদিন থেকে
হয়েছি সোনা।
হয়েছি সোনা।
যেদিন থেকে করেছি গোবিন্দে,
হরি বল, হরি হরি বল, হরি বল। উপাসনা।
ওরে করেছি গোবিন্দে উপাসনা, আমি সেদিন থেকে হয়েছি সোনা।
যেদিন শিখেছি গোবিন্দের উপাসনা, আমি সেদিন হতে আমি হয়েছি সোনা।
আমি যেদিন থেকে করলাম সাধুর বাজারে বেচা কিনা, আমি সেদিন থেকে
সেদিন থেকে হয়েছি সোনা,
যেদিন থেকে করেছি সাধুর বাজারে
বেচা কিনা,
বেচা কিনা, আমি সেদিন থেকে হয়েছি সোনা।
যেদিন থেকে হয়েছি বেচা কিনা,
সাধুর বাজারে বেচা কিনা করি রে,
সেদিন থেকে
সেদিন থেকে।
এই দেহ হয়েছে সোনা।
আমি যে
করেছি সাধুর বাজারে বেচা কিনা,
বেচা কিনা,
হরি বল হরি বল।
আমি সেদিন থেকে হয়েছি সোনা।
আজ আমার দিন বুঝি ভালো যাবে রে।
আমার দিন বুঝে ভালোই
আমার দিন বুঝি ভালোই যাবে।
বলি প্রভাত কালে ভক্তের বদন দেখলাম, দিন বুঝি
দিন বুঝি ওরে ভালো যাবে।
ওরে প্রভাত কালে
আহা,
ভক্তের বদন দেখলাম, সখী দিন বুঝে আমার ভালো যাবে।
সবাই আলিঙ্গন করো, হরি বল হরি বল। ওরে প্রভাতে কালে ভক্ত দর্শন পেলাম, আমার দিন বুঝি
নিশির প্রভাত কালে ভক্তকে বক্ষে ধরলাম। ভক্ত নয়ন জলে ভাসে রে, ভক্ত চোখের জলে ভাসে রে।
ভালোই যাবে।
আমি প্রভাত কালে কৃষ্ণ ভক্ত পক্ষে ধরলাম, আমার দিন তো
আমার দিন বুঝি ওরে ভালো যাবে।
নিশির প্রভাত কালে ভক্তকে বক্ষে ধরলাম, সখী দিন বুঝে আমার ভালো যাবে।
আমার আর ভাগ্যে হয় কি না,
আমার
আমার
আর ভাগ্যে হয় কি না।
আর কোনোদিন ভাগ্যে হয় কি না হয় রে।
এই যে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ রে,
এই ভক্ত সঙ্গ বাবা হরিবল, আর ভাগ্যে
আর ভাগ্যে হয় কি না।
ওরে সাধু
হরিবল
সঙ্গ ভক্ত সঙ্গ আর ভাগ্যে হয় কি নাই।
ভক্ত আর ভাগ্যে।
জগতে কারো ভাগ্যের কথা যায় না বলা,
এই জগতে ভাগ্যের কথা যায় না, যায় না বলা।
জগতে ভাগ্যে।
ও কখন ডুবে যায় যেন।